হে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে দেখো পৌষ মাস চলে গেছে, আগামী দুদিন হচ্ছে, তা মাঘ মাস পড়ে গেছে। আর মাঘ মাসে যত সব বিয়ে মানে বিয়ে হয়, মেয়ে দেখতে যায়, তা আজকে সেরকমই কিছু একটা ভিডিও রয়েছে তোমাদের, তো অবশ্যই ভালো লাগবে। কিছু একটু ইয়ে আছে, দেখবে খুবই মজার হবে। তা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে কে কী করছে চলো দেখাচ্ছি। মা কাকিমা যা যা মানে কে কী করছে চলো বাড়ির ভিতরে যাচ্ছি। আমি বাড়ির পিছন সাইডে রয়েছি, যে এই যে যে পুরনো মানে রান্নাঘর, ওই যে কোনায় দেখছো যে রান্নাঘর, আমি বাইরে আসছি পুরো। তো চলো কী কী করছে সেটা দেখাচ্ছি।
চুরি চুরি করে ভিডিও করতেছ?
তোমার কোনো অসুবিধা আছে কি?
হ্যাঁ, অসুবিধা অসুবিধা আছে, চুরি করে
কেন, কোনো সিক্রেট কথা আছে কি না কোনো খারাপ কথা আছে?
ওই পাশে কার চাপ মা কাপ মাপ সব হয়েছে।
এই যে সকালে খাবার খেয়ে কাকিমা এই যে সবজি বানাতে বসে গেছে। আজকে স্পেশাল হচ্ছে কলার মোচা ভাজা আর পেঁপে দিয়ে মিলমিকার যেটা সয়াবিন, সেটা দিয়ে রান্না করবে মিক্স করে। আর কি রান্নবে একটা ডাল বলেছে, মিস্ত্রিরা রয়েছে। তা আজকে তিন প্রকারই হচ্ছে রান্না বান্না। আর এই একজন সারাদিন রাত উজাগার থেকে এখনও ঘুমাচ্ছে নিশ্চিন্তে, কিছু দিশে হচ্ছে না,
এখনো শীত কমে নাই।
এখনো শীত কমে না। আর একজন দেখো সোয়েটার গায়ে দিয়ে রোদ্দুরই বসে রয়েছে।
অসুবিধা আছে।
আর একজন খাইয়ে যে বসে ভাবতেছে যে কি করবো।
কাজের দাদা।
আহারে,
মেন হচ্ছে একাদশীর পরে সব নেশা লেগে গেছে তো।
ঝিম আসতে মানে মুরগির মতন ঝিমা বসে বসে এক জায়গা দুজন ঘুম আসতেছে।
অ্যাকচুয়ালি ঘুম আসতেছে আমার।
কেন রাত্রে কি হয়েছে? মা
রাত্রে আমার খিদে লাগছে।
দৌড়ায় না বাবা।
রাত্রে খিদে চোটে ঘুমাতে পারেনি। আর একজন স্কুলে যাবে না বলে খালি এদিক ওদিক বায়না করছে।
এই যে ধান আনছি, ওই যে বড় মার ধান, এই যে
কিসের ধান? বড় মার ধান।
তোমার ভাই ভিতরে এসে
ওই দিদিকে বাড়িতে ধান নিয়েছে কটা লাল লাল ধান, চিকুন চিকুন দেখো।
ভালো।
সকালবেলা বাজে এখন 8:20, তার ভিতরে সেভিং হয়ে স্নান করে রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝতে পারছো বেলা পশ্চিম দিক দিয়ে উঠতেছে আজকে। কেন এত ব্যস্ততা বলো সবাইকে?
মেয়ে দেখতে যাচ্ছি, মেয়ে দেখতে।
কার জন্য?
কার জন্য দেখতে যাবো?
হ্যাঁ, কি ব্যস্ততা, বিয়ের বয়স হয়ে গেছে তো, এখন মেয়ে দেখতে যাচ্ছে বাবু।
বিয়ের বয়স হয়ে গেছে না, বিয়ের বয়স।
দেখো ছেলের জন্যই মনে হচ্ছে। অ্যাকচুয়ালি গ্রামে এক জায়গায় পাকা খাওয়া রয়েছে আজকে আশীর্বাদ, তাই মেয়েদের মানে মেয়ে বাড়িতে যাবে ছেলে বাড়িতে, তাই এনাকে বলে গেছে কালকে। তাই সকালবেলায় যে দেখো মানে কি বলবো না,
কন্দুরি বিক্রি করে এসে তাই যাচ্ছি। রাত 3:30টার সময় উঠছি, বলো।
হ্যাঁ রাত 3:30টার সময় উঠছে। আমি উঠি নাই কি, আমি উঠছি 4টের সময়, আধ ঘন্টা পরে উঠছি তোমার সাথে। তাই ওইভাবে এসে এই যে রেডি হচ্ছে। এইটুক যদি আমার বাবা বাড়ি যাওয়ার সময় যদি রেডি হতো না, আমি খুশি হতাম।
খালি তো কমপ্লেন, খালি কমপ্লেন,
আজকে দেখছি খালি এই লোকটার যে এত ব্যস্ত।
ট্রেমেন্ডিয়াস Tremendous change.
ওইটুকু যদি হতে সব জায়গায়, ইস,
মানুষ জীবনে একটু চেঞ্জ দরকার।
সত্যি সত্যি তুমি এই যে যে করলে না, আমি খুশি হয়েছি, কিন্তু দুঃখও পেয়েছি। তুমি আমার বাবার বাড়ি যাওয়ার সময় তুমি একটু রেডি হও না।
হিংসুটে বউ, হিংসুটে বউ।
হিংসুটে বউ না, হিংসুটে স্বামী তুমি। তুমি এক জায়গায় যাওয়ার সময় হলে আমি সব বার বাবার বাড়ি যাওয়ার সময় 11টা 12টা বেজে যায়, উনি 10টার সময় সেভিং হতে বসে, সবার সামনে বলছি সত্যি সত্যি, একদম ঝগড়া বাঁধাচ্ছি না আমি, এটাই পুরো সত্যি সত্যি। কেন গো একদিকে যাওয়ার সময় আমি সকাল সকাল বেরোলে সব জায়গায় ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, সবাই দেখবে এরপরে যখন যাবে কখন বেরো।
দেখবো দেখো।
দেখো দেখো, তুমিও দেখো। রান্না বান্না করে সব রেডি হয়ে যাবো, তবুও উনি বেরোতে চায় না বাড়ির থেকে। না, উনি তো চলে গেছে পাকা খাইতে গ্রামের। আর আমি এই যে দেখো রান্না বান্না করছি দুপুর সময়, যে আগের দিনই যে মাছগুলো ছিল সেগুলো রান্নার টাইম পাইনি, তারপরে এই যে আমি এগুলো রান্না করতে বসে গিয়েছি। তাই দেখো এই যে পুঁটি মাছগুলো আর কিছু তেলাপিয়া মাছ রয়েছে, পুরো বরফ হয়ে গেছে মাছগুলো, তা জল দিয়ে রেখেছিলাম আমি, আইস চেম্বারে রেখেছিলাম তো, পুরো বরফ হয়ে গেছিলো, দুদিন ধরে ওইভাবে রেখেছিলাম। তাই সেই মাছগুলোই যে রান্না করছি। আর ওই পাশে শুক্তো রান্না করছি, সেটা দেখাতে বলছিলাম যে ওইখানে শুক্তো রান্না করছি, সেটা একটু দেখায় দাও আমাকে, উঠায় দাও একটু ভিডিওটা। তাই এই যে দেখো মাছের মাথায় করে দুটো তিনটে মাছের মাথা ভেঙে দিয়ে লেবুর পাতা দিয়ে শুক্তো করেছিলাম। তো দুপুরে মেনু হচ্ছে এগুলো, তা বিকেলে দেখাচ্ছি। বিকেল 5টা বাজে, সন্টু এই যে আগুন ধরায় দেখো, লাগুক লাগুক, একটু জোরে লাগুক, হাতে লাগুক লাগুক, সাহস বেশি হয়ে গেছে ওর। সকালবেলা একা একা আগুন ধরিয়েছে, এখন এই যে বিকেলে বিস্কুটি প্যাকেট কুরকুরি প্যাকেট যা যা পেয়েছে নিয়ে এসে কাঠ ধরে আগুন বসায় দেওয়া হচ্ছে। তার একটা ব্যাগ নিচে লাচায়, তাই বসে আগুন বসাচ্ছে। এই জড়ি যদি হাতে লাগে না, মার কথা তখন মনে পড়বে না, তখন মনে খালি কান্না আসবে, বুঝছো? দেখো জড়িতে আবার ধরছে, আবার ধরছে। কথা শুনিস না কেন রে?
সাপের মতন করতে
সাপের মতন লাগবে না, হাতে যদি লাগে না ছাড়াবে না নে, সাপের মতন। ওটা কি
দৌড়ে যাচ্ছি,
দড়ি? দড়ি দিস না, হাতে লাগুক লাগুক। জ্যাকেট পরবি চল, তো ঠান্ডা এত লাগছে, চল হাঁটা। বিকেল হয়ে গেছে, এই যে সন্ধ্যা হওয়ার মতন হয়ে গেছে, কুয়াশা পড়ছে হালকা হালকা, মানে হেলা। চল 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 ঘরে।
এই যে আগুন দাঁড়িয়ে।
না, সবাইকে বলো যে আমাদের ভিডিও ভালো লাগে তোমাদের।
আমাকে ভিডিও ভালো লাগে,
তারপরে
আমাকে ভিডিও ভালো লাগে না, আমাকে ভিডিও ভালো লাগে, সবাই ভিডিও ভালো লাগে আমার, তোমাকে ভিডিও ভালো লাগে না কেন?
এ क्या हुआ? এ क्या हुआ? এটা কি হয়েছে? হ্যাঁ, कुछ नहीं हुआ। जरा बोलो क्या हुआ? कुछ नहीं। बोलो टाटा बाय बाय, सब अच्छा रहे।
Guys.
Hello guys, আমরা আগুন পুষিয়ে ওখান থেকে মা জোর করে ধরে নিয়ে আসলো, ওকে সোয়েটার পরাবো, ফুল প্যান্ট পরাবো, তাই ও দেখো হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
Hello guys.
তা দেখো আমরা এখন আসছি ঘরে, না গাইস?
দেখো মারে কুতু কুতু হয়েছে সব দিন আমার মা কুতু কুতু দেয় আমারে, এখন মারে একটু কুতু কুতু দিই।
তাই কি?
এই দেখো
মা কি বলে পড়াশোনা করতে, স্কুলে যেতে।
কুতু কুতু।